হাস্ট এডসজাত মারী বান বিধানসভা মঞ্চ ডণিকা নি রা কক্টমসি কক বুসকা দুই হাজার একুশ বিশ্ব হাস্ট এডসবজাত মারী তমনি সাত হাজার আর দু হাজার তেইস বিশ হাস্ট এড্রজাত মারী বঙ্গ দশ জন থাকে বাসাকা ফেক নিউ মানিখিনি ৰকনো সামুগেই হাস্তে চৰং তিখলা সদান বেলকে দেৰামুকাগ বিধান সভা এম এল এ নিৰ্মল বিশ্বাসে এম এল এ নয়ন চৰকাৰ নেশা খাটা হাস্তে হাফি য়াপ্ৰী নাহাৰ বাগেইনো নটা বিবৃতিৰে নাথাকে আৱহায় মন্ত্ৰীগৰাকিক শাহা বতাইবা হাস্তী ফেকম খেৱে চাক্ৰমুখা চেং জাকা চাকৰি মাৰি ফেকনো মানি তব জাকা হাসিনা যাদা থায় নংকমা চাক্ৰমুং চিডি বুফাংজী দৌ বনিলগী ফেকমং ফাল্নাই গ্ৰেপ্তাৰ খাইজাক বাইছ বিচাৰ চৌবিছ বিছৰ হাছি যুদা থানা দাইমা এন ডি পি এছ মামলি মাৰি গ্ৰেপ্তাৰ মাৰি নকবাই কৌতুম ৰখা মন্ত্ৰী হা সংখ্যা ৬৩৩ এবং চব্বিশ মামলা চারশো সত্তর এবং গ্রেপ্তার হয়েছে এবং মামলা বছরে এক হাজার ছয়শ পঁয়ষট্টি এবং গ্রেপ্তার হয়েছে দু হাজার সাতানব্বই শখলা হাদানী নজাখানুইজ বাদেমু লি জগ জাতীয় এডস কন্ট্রোল সসাইটি ককথুম নরক দুই হাজার একুশ বিশ হাস্ত জত সাত হাজার সাতশো সাত জন এডস জাক্রবজার ব্যবহার দো দু হাজার বাইশ বিশ আগে আট হাজার নয়শো জন থাগী বাসাকা দুই বিশ আী দশ হাজার জন ছাব্বিশ জনগি বাচ্চাখা নিশাখা মন্ত্রী

মন্ত্রকরা আস হালো তাই বর শাখা দুই হাজার আঠারো বিশ নিঃশেখান ত্রিপুরা হাসতেও নেশযুক্ত তংমানি দুই হাজার ও হাসতে বিজেপি হাবাং সংক্রমানি ওলো নেশামুক্ত ত্রিপুরা খাই লোয়া জিমু নাহার জাখা থাক মুন কেবেঙ্গি সামু খাই তঙ্গ নাইকল বেদে ব্রিউ রিপোর্ট নিউজ টুডে